এক হও, লড়াই করো। সুফিয়ান ভাই জিন্দাবাদ, আশীর্বাদ। সুফিয়ান ভাই জিন্দাবাদ, সুফিয়ান ভাই জিন্দাবাদ, তারেক রহমানের আশীর্বাদ, তারেক রহমানের আশীর্বাদ। সুফিয়ান ভাই ভয় নাই, সুফিয়ান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কৃষক দলের আছে, আন্দোলন সংগ্রামের কোন নেতা আছে, সেই নেতা।
নালিতাবাড়ী উপজেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা আমাদের নকলা নালিতাবাড়ীর গর্ব আবু সুফিয়ান খানকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত করায় নকলা নালিতাবাড়ীর পক্ষ থেকে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আগামী দিনে নকলা নালিতাবাড়ীর কর্ণধার জনাব আবু সুফিয়ান সাহেবকে আমরা শেরপুর দুই আসনের সংসদ সদস্য হিসেবে আমরা দেখতে চাই। এবং দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা, নকলা নালিতাবাড়ীর প্রত্যেকটি মানুষের হৃদয়ের চাওয়াটা যেন তিনি পূরণ করেন।
ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বারবার কারা নির্যাতিত নেতা, শেরপুর জেলার কৃতি সন্তান, নালিতাবাড়ী উপজেলার কৃতি সন্তান, আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় নেতা, নকলা নালিতাবাড়ী শেরপুর দুই আসনের আশার আলোর প্রদীপ, বাংলাদেশ কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্রদলের সংসদের সহসভাপতি পদে মনোনীত করায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্রের মহান নেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে, দেশ নায়ক জনাব মোহাম্মদ জনাব তারেক রহমানকে এবং কেন্দ্রীয় ছাত্রদলের সংসদের বিপ্লবী বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিবকে এবং কেন্দ্রীয় ছাত্রদলের সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন নাসিরকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন।
বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র দল এই কমিটি গঠন করার লক্ষ্যে এই দেশনায়ক তারেক রহমান আবু সুফিয়ান বাইরে এই সহসভাপতি তিনি তাকে বানিয়ে বানিয়েছে। এর উপলক্ষে আজকে আমরা এখানে নকলা নালিতাবাড়ির মানুষ আমরা সাড়া দিচ্ছি তার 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 ইয়ে এবং আজকে আনন্দ মিছিল করতেছি। এখানে আমাদের যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, সবাই তাকে সাধুবাদ জানাইছে এবং আগামী দিনে তিনি নকলা নালিতাবাড়ির ভবিষ্যতে আমাদের কান্ডারি।
আমাদের আবু সুফিয়ান ভাই সে শেরপুর জেলার কৃতি সন্তান, আমাদের নালিতাবাড়ির গর্ব, ভবিষ্যতে নকলা নালিতাবাড়ির কান্ডারি, জনগণের আশার প্রদীপ। উনি আজকে সতেরো বছর যাবৎ ছাত্র রাজনীতি করে আসতেছে। ওনার দীর্ঘ পরিশ্রম ত্যাগের বিনিময়ে আজকে উনি সহসভাপতি নির্বাচিত হয়েছেন। জনাব তারেক রহমান উনি ওনাকে সহসভাপতি নির্বাচিত করেছেন। উনি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। উনি এই নকলা নালিতাবাড়ি গণমানুষের যে আশার প্রদীপ, যে নকলা নালিতাবাড়ির নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে ইনশাআল্লাহ নকলা নালিতাবাড়িতে সামনে জনগণের আশার যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করবে ইনশাআল্লাহ।
আমাদের কৃতি সন্তান আবু সুফিয়ান কেন্দ্রীয় এই ছাত্রদলের সহসভাপতি পদ পাইছে, তার জন্য আমরা আনন্দ মিছিল বা এই মিষ্টি বিতরণ এই উপলক্ষে তার জন্য করতেছে। আর ভবিষ্যৎ আমাদের জন্য নকলা নালিতাবাড়ির কান্ডারি এই ওই জনগণের পাশে আছে, জেল জুলুম আমরা যেতেই হোক আমাদের পাশে থাকে। আমাদের ছাত্রদল, যুবদল, কৃষক দল এই সকলকে জেল জুলুম থেকে আমাদের খোঁজ খবর নেয়। এই আমাদের এই আগামী দিনের এই ছেলে আমাদের জন্য অনেক কিছু করবে আমরা আশা করি।